জানো, তোমাকে নিয়ে এই সাগর পাড়ে আসার উদ্দেশ্য কি?
হুম, কি?
কারণ এই রোমান্টিকতা, এই সুন্দর মুগ্ধ বাতাস, পানির কোলাহল, সব সবকিছু দেখার জন্য তোমাকে নিয়ে আসা। যে পানির সাথে ঢেউয়ের সাথে যে প্রেম, সেই প্রেমটা তোমাকে দেখানোর জন্য।
আচ্ছা দাঁড়াও না, আমার অনেক পানি পিপাসা ধরছে।
ওই কলা নেবেন কলা?
কলা দেখো, এই কলা, এই কলা, এই কলা
এই কলা ভাই,
হ্যাঁ কি ভাই কলা নেবেন?
হ্যাঁ নিবার চাইলাম তো।
নেন কলা নেন। জি রোদের অবস্থা ভাই বুঝছেন, আশেপাশে দুই চার দশ কিলোর ভিতরে কোনো দোকান নাই, তাই আমি মনে করেন আপনাদের সেবা দেওয়ার জন্য এই কুয়াকাটায় আমি প্রস্তুত থাকি সবসময় বুঝছেন।
কলা কত করে, কেমনে কি?
আরে কলা খান, কোনো সমস্যা নাই, আমার নিজের কলা একবার সে খাইলে পরে, হ্যাঁ নিজের কলা খাইলে পরে মনে করেন এই যে রোদ চল্লিশ ডিগ্রি আজকে রোদের অবস্থা, পাওয়ারের যে অবস্থা,
নিজের কলা তো আপনি নিজেই বুনছেন।
আচ্ছা
হ্যাঁ ঠিকই কইছেন,
কলাটা খাইলে একবারে আপনাদের পেটটা ঠান্ডা হবো, একবারে মনে করেন ভর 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 করে একগাও শান্তি পাবেন।
আমার না অনেক পানি পিপাসা ধরছিল বুঝছো, কলাটা খেলে তাও পিপাসাটা মিটবো না, আমার একটা কলা কিনা দাও।
আচ্ছা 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 কলা খাও তুমি, সমস্যা নাই, যে কটা পারো খাও।
আচ্ছা
খাও,
হ্যাঁ কলা
দেখি দি,
দাও দাও দাও,
নেবেন?
না না না,
এই যে কলা, আগে দাম দর করে না, না পাগল হয়ে গেছেন গা।
বসো। দাম টাম না করে কলা ছিড়ো। এ ভাই,
হ্যাঁ
কয়টা নিব কলা?
কলা কয়টা কেমনে কি?
এটা কি মফিস কোন থেকে আনছেন? জীবনে কোনদিন কুয়াকাটা আহে নাই?
না মফিস করেন না,
তাহলে যে আপনি যে কলা দাম না করে আগে কলা ধরবার আইছেন, আপনি এত সাহস করে
শোনেন, কলার কয়টা নিবেন? দশ টাকাই নিবেন একটা কলা, তাই এমন করেন কে লিগা?
কি এর দশ টাকা কলা নেবো? কি করেন আপনি? কি কটা নেবেন কলা?
আমরা দুইজন তো, ও দুইটা বা চারটা এরকম নিলাম।
হ্যাঁ এক আলি যদি নেন তাহলে আশি টাকা পড়বো।
হ্যাঁ আশি টাকা, তার মানে বিশ টাকা পিস।
হ্যাঁ পিস, হ্যাঁ বেশি হবো না কি এর নিকে?
হে ভাই, বেশি হলো না?
হ্যাঁ এই দেখেন যে আপনারা যে কুয়াকাটা যে সমুদ্র সৈকতে যাইছেন ঘুরতে, জিন্দা ঘুরতাছেন, দুই চার দশ কিলোর ভিতরে কোনো দোকান পাট আছে?
না তা নাই।
তাইলে আমি আমি তো আমার পেট আছে, এই কলাটা বেচে আমার পেট চলে।
আপনি তো ডাকাতির ব্যবসা ধরছেন, ব্যবসা করবেন ডাকাতি করবার নামছেন, ওই কলা বেচার নামে ডাকাতি করতেছেন
আহা
আচ্ছা
মানুষের লগে।
এই যে আপা আপনার একটা কথা কই, আমার কলা আপনার পছন্দ হইলে নিয়ে খাবেন নিবেন, আমার কলা যদি আপনার পছন্দ না হয় নিবেন না। আপনি এত স্যারাং স্যারাং করে কথা কইেন না। স্যার
আচ্ছা শোনো, যাই গিয়া নাও।
আচ্ছা এই যে শুনেন, এই যে এই জোর কলা, জোর কলা, এই জোর কলার দাম কত?
কি জোর কলার দাম হলো দুইটা, ও তাহলে আশি টাকা, চল্লিশ টাকা, দুইটা চল্লিশ টাকা।
হে দুটা আশি টাকা হয়, ও চল্লিশ টাকা।
হ্যাঁ কিন্তু এই যে জোর কলা যে আপনি কইতাছেন যে জোর কলা, এই জোর কলা যদি খান আপনাদের কিন্তু ভবিষ্যৎ পোলাহান আপনারা কি প্রেমিক প্রেমিক না জামাইবো?
হ্যাঁ জামাইবো
আর আমরা জামাইব
তাইলে কিন্তু ওই যে আপনাদের জোড়া পোলাহান হবো, তখন কি হবো?
জোড়া পোড়া পাই নইব, জমো কইব তাহলে তো বালা।
বালা।
তাহলে এই যে কুয়াকাটার কলা খায় যদি আপনার পোলাহান জন্ম পোলা জন্ম দেন, দুইটা পোলাহান হইলে আবার এই যে টাইমে আইছেন এই দিনেই কিন্তু আবার পোলাহান নিয়ে কক্সবাজারে এই কুয়াকাটা হন রাখবো, না হলে জোড়া মরে যাবো গা ফসত করে।
কি কয় কে? আর কি কয় না বলতে বল, না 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 কলাই খাম না আমি, কলাই দরকার নেই আমার।
কলা নেবেন না? তাহলে যে নেন, যে গোটাল গোটাল এটা নেন, নেন,
এগুলো নাও, এগুলো নাও, ধরো তুমি, তোমার খিদা লাগছে, নাও।
হ্যাঁ নেন, আলটা নেন, এই যে আলটা নেন, নেন
আশি টাকা দেয় নিলা,
আমার ছোটটা দিলেন।
এক সাইজের এক মুড়ি থেকে ভেঙে দেই ভাই, দেন দেন টেয়া দেন ভাই, জামগা
আশি টাকা দিয়ে নিলাম।
আচ্ছা খাও, সে খাও, ওড়ো।
দেন দেন টেয়া দেন, আমার আরো দশখানে বেতন লাগবো ভাই, দেন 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 টেয়া দেন।
বুঝছি ভাই, আমার কাছে মানুষ কান্দা কান্দা নেয়, বাংটি নাই, তাহলে দশ টাকা পাবেন আরো।
খাও খাও, এই নেন। নাই ভাঙতি নাই। আচ্ছা পরে দিয়েন, আসি আমরা এনতে ঘুরতেছি।
আচ্ছা তাহলে নিয়েন।
এই পরে দিব কে? আরেকটা দশ টাকা আরেকটা কলা দেন, ছোট দেখে না, ছোট ছোট, এই যে এই যে ছোট কলাটা দেন।
না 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 না, এটা বিশ টাকায় আমি মাপ চাই, আবার মাপ চাই, মাপ চাই, মাপ চাই। আমি দশ টাকা দাদা দিতেছি, সামনে দিয়ে ঘুরে আহি।
আচ্ছা যান, আসি আমরা এনতেই আসি।
যান আপনি, যান যান।
ন
কি আরে দশ টাকা একটা কলা নিয়ে আসতাম না?
এ কলা নেবেন, কলা কলা।